আজকে মেলা দেরি করে হয়ে গেছে, চেম্বারে লোক টোক কি দাঁড়ায় রয়েছে না? একটু যে এদিকে আসি, চেম্বারে লোক টোক দাঁড়ায় রয়েছে কি?
এই কি আছে ভাই, নেক্সট হয়ে গেছে না? ওরে বাবা,
আপনি কেউ নেই, দিদি চেম্বারে তুলে দেন। আমি খাতার তলে ইগাম দেয় তার তলে বেড়ে বেড়ে এসো পদ্মের তোরা সব কি
ও আর খুব সমস্যা বাবা, আর খুব সমস্যা বাবা, আমার খালি খিদে লাগে না, মলি চকি দেখি নে, পানি বেরোই, গোসল করলি গা ভিজে যা।
বৎস, তোর একটাই চিকিৎসা হচ্ছে, সেটা হলো ওই পাড়ার ইকরামুলের কাছ থেকে দুই টোপলা মাল নিয়ে দিয়ে সকালে একটা আর রাত্রে একটা খাবি। এই নে, এটা হলো নাতার মার মন্ডলের মধ্যে কুড়ে দিবি।
ঠিক আছে বাবা, তাহলে আমি আজ আসি।
এই আমার হাতিয়া না দিতে কখন যাচ্ছি, আগে হাতিয়া দে।
ওরে বাবা, আমার কাছে টাকা চাচ্ছাও বাবা।
এই তুই কি আমার ফকির ভিক্ষা দিলি? আমার ওষুধ দর দাম তো 1000 টাকা, তুই আমার 50 টাকা দিস কি বলে? এই
এ তুই কি জানিস এ টাকার মূল্য কত? এই কবিরাজের বাচ্চা জাদুকর। এই টাকার মূল্য জানিস তুই? এই টাকার মূল্য কত জানিস তুই? জাদুকর লাগবে না, টাকা দিছি তাও মা দেও ভাই, এটা দেও আমার নিচ্ছা।
লোকে দেখিনি এ কি মান সম্মান যা দেখ। এই স্কোর পালের দ্বারাই এই শান্তি 1000 টাকার ওষুধ দিয়ে 50 টাকা তাই দিচ্ছিল না। এ এ ব্যবসা করে খাওয়া যাবে না গো, এ ব্যবসা আমার দ্বারা হবে না।
বাবা ছোট ছোট বাবা, ছোট শিখতে শোনো।
শুনেছে বাচ্চ
বাবা আমার বয়স 25 শ্বাস হয়ে যাচ্ছে, আমার দাড়ি তো দূরে থাক, আমার একটা চুলও উঠিনি। কি অবস্থা?
তোর দাড়ি উঠবে বৎস, তুই আমার কাছে এসেছিস। তোর দাড়ি উঠানোর জন্য একটা ব্যবস্থা আছে। প্রথমে তুই পশু পাখি পায়খানা যেটা হাতের সামনে পাবি সেটাই মুখে মাখবি।
তাই তাই
দাঁড়া বাচ্চ, তোর আপাতত একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি।
দাও শিগগির দাও।
এটা হলো দাড়ি।
ঠিক করে দাও।
বৎস, এটাই তোর দাড়ি, ইনশাল্লাহ তোর দাড়ি উঠে যাবে এবং তুই আমার 4000 টাকা নিয়ে ফেল।
এই, কি করলে? হুম।
তোর দাড়ি উঠে গেছে কিনা দেখ, তুই আয়নায় যা, বাড়ি যা, না তোর মার পাশে যে জিজ্ঞেস কর তোর দাড়ি উঠেছে কিনা পাচ্ছ।
ধরো আমি বাড়িতে জিজ্ঞাসা যাই না, যাই উঠিস কিনা, তারপর তোমার টাকা দেবা নে।
এই দা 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 দা, আগে টাকা দিয়ে যা, ও বাকির নাম ফাঁকি, ও আমি কত দেখে দি, আগে টাকা দে।
না দাদা, নাও, তোমার খুশি হয়ে তোমার দিচ্ছি। যদি না হয়, যদি আয়না দেখি তোমার হবে সেই অফার, তোমার হবে।
ওকে বাচ্চা, ওকে। না।
বাবা বাবা পারছ না বাবা, সাজান পারছ না বাবা,
বাবা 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 বাবা, দয়া করে আমার বাবা, বাবা আমার বাঁচাও বাবা, বাবা বাঁচাও, বাবা বাঁচাও।
ঠিক আছে বাচ্চ, তোর বউকে আমি ফিরিয়ে এনে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত তোর পূরণ করতে।
কি বাবা?
তুই একটা কাজ কর, আমার জন্য 10,000 টাকা সব সময় তোর বাড়ির উঠোন থেকে মাটি নিয়ে আসবি।
ওকে বাবা, বাবা আমি এক্ষুনি যাচ্ছি বাবা, আবার আসবো বাবা। বাবা তুমি
বাড়ি তো কান্নাকাটির জ্বালায় থাকা যাচ্ছে না, কান্নাকাটির জন্য থাকা গেল না, খুব মায়া লাগছে, শখের বউ ছিল।
এ বাচ্চ,
এই না বাবা, মাকে।
বাচ্চ, তোর তো খুব বিপদ, তোর বউ তো সোনা দানা যা কিছু আছে সব কিছু নিয়ে ভেঙে গেছে, তুই এখন নিচ্ছ।
বাবা, এ তো তোমার বাড়ির মাটি।
বাবু বাচ্চ, আমার ভুল হয়ে গেছে, আমি ঠিক করতে পারিনি, এ তুই কিছু মনে করিস নে, আর কার সাথে নাকি এইসব বিষয়ে কিছু করিস নে, ঠিক আছে? যা, আর তোকে ছাত্র কিছু দেওয়া লাগবে না, মনে করে দেখ কিছু করে দিলা, কেউ কোনো জানে না আমার এক কিছু কর্ম। তুই গাঁজা খাই না, চল চল চল, গাঁজা খেয়ে ইচ্ছে না। আজকে মালটা খুব পাতলা আসছে, তোর বড় কথা বাচ্চা বোঝা যাবে। ওকে বাবা, আরে আবার কিছু কথা গাড়ির সাথে কই নে বাবা। আর তুই আর তোর কথা মনে পড়বে না বাঁচতে।
আচ্ছা বাবা।
চল বাঁচতে।